মাত্র একটি গাছ রোপণ করুন আর বুঝে নিন বিশ বছর পরে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা গ্যারান্টি সহকারে। স্ট্যাম্পে সই করে নেবেন। কেউ প্রয়োজনে তিনশো টাকার স্ট্যাম্প করে দিব, কারণ গাছগুলো আমরাই কিনব, অর্থাৎ আমাদের নিজের পার্টি আছে। বলছিলাম লাল চন্দন গাছের কথা, বেশি কথা বাড়াতে চাই না। মাশাআল্লাহ, আমাদের হাত ধরে এ পর্যন্ত প্রায় পঞ্চাশ প্লাস বাগান গড়ে উঠেছে দেশের মাটিতে লাল চন্দনের, এবং যারা বাগান করেছে তারা লিজেন্ড অব the world. যা হোক, লাল চন্দনের নতুন চালান এসেছে। অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করুন, স্টক শেষ হওয়ার আগে। পৃথিবীর সবচেয়ে দামি কাঠ রক্তচন্দন, একটি গাছের দাম পঞ্চাশ লক্ষ টাকা। কি অবাক হচ্ছেন? এই গাছটির নামই হল লাল চন্দন বা রক্তচন্দন। এখন একটি গাছ লাগালে আগামী বিশ বছর পরে একটি গাছের দাম মিনিমাম পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা পাওয়া সম্ভব। বিশ্বাস না হলে গুগলে সার্চ করে দেখতে পারেন।